ক্লাস নাইন এবং টেনের ফিজিক্সের প্রথম অধ্যায় ভৌত রাশি এবং পরিমাপ, এই অধ্যায় থেকে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীলটা আসছিল এটার সলিউশন করব। দেখো এখানে উদ্দীপক দেওয়া আছে, এখানে দুটো উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকগুলোর আলোকে আমরা এই প্রশ্নগুলোর উত্তর করব। ফার্স্টে দেখো আমরা এই ক নাম্বার প্রশ্নের উত্তরটা করে ফেলি, স্ক্রুগজের পিচ কাকে বলে। দেখো স্ক্রুগজের পিচটা হলো, একটু খাতা কলম নিয়ে নোট করে ফেলো, তাহলে তোমার সৃজনশীলটা এখনই কমপ্লিট হয়ে যাবে। স্ক্রুগজের বৃত্তাকার স্কেলটি একবার ঘোরালে এটি রৈখিক স্কেল বরাবর যতটুকু দূরত্ব অতিক্রম করে তাকে স্ক্রুয়ের কি বলা হয় বলো? পিচ বলা হয়। একটু নোট করে ফেলো। এরপর চলো আমরা খ নাম্বার প্রশ্নে চলে যাই। এখন চলো আমরা এই খ নাম্বার প্রশ্নের সলিউশন করি। খ নাম্বার কি বলছে দেখো, কোন রাশির পরিমাণ প্রকাশ করতে এককের প্রয়োজন হয় কেন? উত্তর, কোনো কিছু পরিমাণ করা হয় কোনো স্ট্যান্ডার্ড বা আদর্শ পরিমাণের সাপেক্ষে, এখানে একটা কমা হবে, যার সাথে তুলনা করে পরিমাণ পরিমাপ করা যায়। এই আদর্শ পরিমাণই হলো পরিমাপের একক। তো এই সংজ্ঞাটা দিয়ে দিবা, তারপর একটু বেসিক বোঝার চেষ্টা করো। যেমন তোমরা জানো দৈর্ঘ্যের একক হলো কি বলো? দৈর্ঘ্যের একক হলো মিটার, তারপর হলো তোমার সময়ের একক কি বলো সেকেন্ড, ভরের একক কি বলো কেজি। তো আমরা যদি একটা নির্দিষ্ট ডিস্টেন্স, মনে করো এই ডিস্টেন্সটা আমরা পরিমাপ করতে চাই মিটার স্কেলের সাহায্যে, তাহলে দেখো আমাদের অবশ্যই অবশ্যই একটা একক লাগবে। কেন একক লাগবে? কারণ এখানে কতটুকু ডিস্টেন্স এটা প্রকাশ করার জন্য আমি মনে করলাম এখানে ওয়ান মিটার ডিস্টেন্স, কত মিটার? One metre. দেখো আপনা আপনি কিন্তু এককটা এসে যাচ্ছে। আবার তো যখন তুমি কোনো দোকানে যেয়ে বলো আমাকে পাঁচ কেজি চাউল দেন, দুই কেজি ডাউল দেন, তাহলে দেখো অটোমেটিক্যালি কিন্তু আমাদের এককগুলার প্রয়োজন হয়। সুতরাং আমাদের জীবনে চলার জন্য এককের প্রয়োজনীয়তা অপরিসীম। এই সংজ্ঞাটা লিখে এখানকার কয়েকটা কথা লিখে দিবে, তাই হয়ে যাবে। এখন আসো, এখন দেখো এই ঘ নাম্বার প্রশ্নের সলিউশন করবো। ঘ নাম্বারে কি বলা আছে দেখো, দৃশ্যকল্প এক একে বি দৈর্ঘ্য পরিমাপের প্রাপ্ত বার্নিয়ার সমপাতন নির্ণয় করো। বার্নিয়ার সমপাতন নির্ণয় করতে বলছে। এখন তুমি যদি বার্নিয়ার সমপাতনটা নির্ণয় করতে চাও তাহলে তোমাকে মূল যে সূত্রটা আগে জানতে হবে সেই সূত্রটা আগে লিখে ফেলো। সেই সূত্রটা হলো এল সমান এম প্লাস বি গুণন বিসি। এখন বোঝার চেষ্টা করো এখানে কোনটাকে কি বোঝায়। দেখো এল হলো দণ্ডের বা তারের দৈর্ঘ্য। দেখো এখানে যে দৈর্ঘ্য দেওয়া আছে, একটি দণ্ড বি এর দৈর্ঘ্য কত দেওয়া আছে এইট পয়েন্ট সেভেন থ্রি, তার মানে দণ্ডের দৈর্ঘ্য এইট, এল সমান আমরা কি লিখবো বলো এইট পয়েন্ট সেভেন থ্রি। দেখো কোন এককে দেওয়া আছে, সেন্টিমিটার এককে দেওয়া আছে। এরপর লক্ষ্য করো এই যে এম হলো প্রধান স্কেল পার্ট, কি স্কেল পার্ট? প্রধান স্কেল পার্ট, যেখানে দেওয়া আছে দেখো প্রধান scale part eight point seven, M সমান এইট পয়েন্ট সেভেন সেন্টিমিটার। দেখো সেন্টিমিটার এককে দেওয়া আছে। এরপর আসো আমাদের বি কি, বি হলো বার্নিয়ার সমপাতন, যে বার্নিয়ার সমপাতনটা তোমাকে অঙ্কেরটাকে বের করতে বলছে, তাহলে বি সমান কি লাগবে বলো হোয়াট, মানে এটা বের করতে হবে। এখন আসো আমরা যদি বি দেখো আমাদের এল আছে এম আছে, বি বের করতে হবে। এখন বিসিটাও আমাদেরকে একটু বের করে রাখতে হবে, না হলে অঙ্ক করা যাবে না। এখন আসো আমরা বিসি কিভাবে বের করি সেটাই দেখব। দেখো বিসি বের করার একটা সূত্র আছে, তা হলো এস বাই এন। কি বলো? S by N. BC বের করার সূত্রটা কি বলো? S by N. দেখো এটা আমরা কিভাবে বের করি। এন এসটা কি? এসটা হলো দেখো এই যে প্রধান স্কেলের এক ভাগের মান, প্রধান স্কেলের এক ভাগের মান কত বলো? One millimetre. কত মিলিমিটার বলো? প্রধান স্কেলের এক ভাগের মান হলো ওয়ান মিলিমিটার। তার মানে এস এর মান হলো ওয়ান মিলিমিটার। কি মিলিমিটার বলো? One millimetre. আর দেখো এন হলো বার্নিয়ারের ভাগ সংখ্যা। এখানে দেখো বার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা দেওয়া আছে বিশ। কত দেওয়া আছে বলো? বার্নিয়ারের ভাগ সংখ্যা দেওয়া আছে বিশ। তাহলে এখানে লিখে ফেলো বিশ। তাহলে এখন জিরো পয়েন্ট জিরো ফাইভ আসবে। দেখো এখানে মিলিমিটার আছে, এর জন্য এখানে মিলিমিটার দিয়ে দাও। কিন্তু লক্ষ্য করো দৈর্ঘ্য দেওয়া আছে সেন্টিমিটার এককে, প্রধান স্কেল পারও দেওয়া আছে সেন্টিমিটার এককে। তাহলে এটাকে যদি সেন্টিমিটার বানাও তাহলে দশ দিয়ে ভাগ দিতে হবে। দশ দিয়ে ভাগ দিলে কি হবে? জাস্ট বাম পাশে একটা শূন্য বেড়ে যাবে। তাহলে এটা হয়ে গেল সেন্টিমিটার। এখন আসো আমরা মূল অঙ্কটা করে ফেলি। তাহলে আমাদের কি বের করতে হবে বলো? বি বের করতে হবে। বি যেহেতু বের করতে হবে এটাকে বাম পাশে নিয়ে আসি। তাহলে দেখো তো আমরা এভাবে লিখতে পারি না, লিখতে পারি কি না? এম প্লাস বি গুণন বিসি সমান কি বলো? এল। বা বি গুণন বিসি সমান কি লিখতে পারি বলো? L minus M. তাহলে আমাকে বের করতে হবে কি বলো? বি। তাহলে সমান লেখো এল মাইনাস এম বাই হলো বিসি। এখন জাস্ট মানগুলা বসাই দাও। এল এর মান কত বলো তো? এল এর মান হলো এইট পয়েন্ট সেভেন থ্রি বিয়োগ কি বলো? এম। এম হলো প্রধান scale part eight point seven. আর এটাকে ভাগ দিবা বিসি। বিসি কত দেখো? Zero point double zero five. এটাকে তুমি যদি সলিউশন করো ক্যালকুলেটরে নিয়ে তাহলে অ্যান্সার পাবা সিক্স। তার মানে বার্নিয়ার সমাপতনের মান হলো সিক্স। এই হয়ে গেল আমাদের গ নাম্বার প্রশ্নের উত্তর, অ্যান্সার। এখন দেখো এই ঘ নাম্বারে কি বলছে, দৃশ্যকল্প দুইয়ে পি এর আয়তন ও এক পৃষ্ঠের ক্ষেত্রফল পরিমাপে আপেক্ষিক ত্রুটি তুলনা করো। আপেক্ষিক ত্রুটি বের করতে হবে। দেখো এখানে দৃশ্যকল্পে কি বলা আছে, একটি ঘনক আকৃতির বস্তু হলো পি, এর এক বাহুর পরিমাপকৃত দৈর্ঘ্য দেওয়া আছে কত বলো? ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এবং আপেক্ষিক ত্রুটি কত দেওয়া আছে? সাত পার্সেন্ট। তো এই অঙ্কটার মধ্যে আমাদের কি কি করতে বলছে এটা ভালো করে বোঝো। বলছে পি এর আয়তন, পি এর কি বলো আয়তন। তাহলে দেখো আমাদের এই সূত্রটা প্রয়োগ করতে হবে, ঘনকের আয়তন। ঘনকের আয়তন সমান আমরা কি লিখতে পারি বলো? ঘনকের আয়তন হলো এ কিউব। কি কিউব বলো? এ কিউব। তাহলে আমাদের আগে ঘনকের আয়তন বের করতে হবে, ঘনকের আয়তন। এরপর এর এক পৃষ্ঠের ক্ষেত্রফল পরিমাপের আপেক্ষিক ত্রুটির তুলনা করতে বলছে। তাহলে প্রথমে আমাদের ঘনকের আয়তন পরিমাপে যে আমাদের ত্রুটিটা হবে ওইটা বের করতে হবে। দ্বিতীয়ত ঘনকের এক পৃষ্ঠের ক্ষেত্রফল কি বলো? এ স্কোয়ার।
এটা মান বের করতে হবে। এই দুটা মান বের করে আমরা এই দুটা মানের জাস্ট তুলনা করব। এর জন্য এই সূত্রটা খুব ইম্পর্টেন্ট, এই সূত্রটা একটু মুখস্থ করে ফেলো। আপেক্ষিক ত্রুটি সমান হলো চূড়ান্ত ত্রুটি বাই পরিমাপকৃত মান গুণন হান্ড্রেড পার্সেন্ট। এখন আসো আমরা চূড়ান্ত ত্রুটি কিভাবে বের করে এটা আমরা আগে শিখি, তারপর আমরা মূল অঙ্কটা ফিনিশিং দিয়ে ফেলি। তাহলে চলো আমরা শুরু করে দিই অঙ্ক করা। তোমাদের ফার্স্টে কাজ কি দেখো, আমাদের অলরেডি কিন্তু এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে বাহুর দৈর্ঘ্য এ সমান আমরা লিখলাম হলো ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে দেখো যেহেতু আমাদের এক বাহুর দৈর্ঘ্য ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার দেওয়া আছে, তাহলে আমরা ঘনকের আয়তন আমরা বের করে ফেলি। ঘনকের আয়তন, ঘনকের আয়তন সূত্র কি বলো? এ কিউব। তাহলে দেখো just five point five cube করে দাও। এটা যদি কিউব করো তাহলে কি হয় দেখো, ফাইভ পয়েন্ট ফাইভ, এটা যদি কিউব করি তাহলে আমাদের যে মান আসে তা হলো একশো ছয়ষট্টি পয়েন্ট তিন সাত পাঁচ। আর যেহেতু এটা সেন্টিমিটার দেওয়া আছে তাহলে কি হবে বলো? Centimetre cube. তাহলে আমাদের ঘনকের আয়তন আমরা কিন্তু অলরেডি বের করে ফেলছি। এখন আসো আমরা দেখি ত্রুটি কতটুকু দেওয়া আছে। দেখো এই অঙ্কে দেওয়া আছে ত্রুটি কত পার্সেন্ট, আপেক্ষিক ত্রুটি দেওয়া আছে সাত পার্সেন্ট। এখন আসো এই সাত পার্সেন্ট দিয়ে আমরা কাজ শুরু করে দিই। তাহলে আপেক্ষিক ত্রুটি দেওয়া আছে হলো, আপেক্ষিক ত্রুটি দেওয়া আছে কত বলো? সাত পার্সেন্ট। সাত পার্সেন্ট মানেটা কি এটা ভালো করে বোঝার চেষ্টা করো। তার মানে আমরা বলতে পারি একশো সেন্টিমিটারে ত্রুটি হয় সাত সেন্টিমিটার। কত সেন্টিমিটার বলো? সাত সেন্টিমিটার। কিভাবে লিখলাম? যেহেতু সেভেন পার্সেন্ট লেখা আছে এর মানে এটা একশো সেন্টিমিটার ত্রুটি হবে কত পার্সেন্ট? সাত সেন্টিমিটার। তাহলে বলো তো ঐকিক নিয়মে যদি আমরা করি এক সেন্টিমিটারে ত্রুটি হয় কত বলো? সেভেন ভাগ একশো সেন্টিমিটার। দেখো অলরেডি আমাদের একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে কত বলো? ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে অতএব ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটারে ত্রুটি হয় কত বলো? সাত গুণন ফাইভ পয়েন্ট ফাইভ বাই কত বলো? Hundred centimetre. তাহলে জাস্ট এটাকে ভাগ দিয়ে ফেলো, দেখি কি হয়। সেভেন গুণন ফাইভ পয়েন্ট ফাইভ ভাগ দিবা কত বলো? হান্ড্রেড দ্বারা। তাহলে কি হলো বলো? Zero point three eight five. দেখো অতএব আমরা কি লিখতে পারি? প্রকৃত দৈর্ঘ্য, প্রকৃত দৈর্ঘ্য সমান হবে দেখো five point five plus minus হবে zero point three eight five. আচ্ছা এটাকে আমরা ফার্স্টে যে কাজটা করবো একটু মনোযোগ দিয়ে শোনো, যে ফাইভ পয়েন্ট ফাইভ থেকে আগে আমরা zero point three eight five বিয়োগ দিয়ে ফেলি। তাহলে ফাইভ পয়েন্ট ফাইভ বিয়োগ দেখো এটা থেকে যদি আমরা এটা বিয়োগ দিই তাহলে কি হয় five point one one five. এরপর আসো, যেহেতু এখানে প্লাস মাইনাস আছে তাহলে আমরা মাইনাসের কাজটা অলরেডি করে ফেললাম, এটা থেকে এটা মাইনাস করছি, এখন আমরা এটার সাথে এটা আবার প্লাস করবো, তাহলে কি হয় বলো ফাইভ পয়েন্ট ফাইভ যোগ হলো তোমার zero point three eight five থেকে five point eight eight five, এটাকে সেন্টিমিটার দিয়ে দিতে পারো, এখানে সেন্টিমিটার দিয়ে দিতে পারো। তার মানে আমাদের প্রকৃত দৈর্ঘ্যটা হলো ফাইভ পয়েন্ট ফাইভ থেকে যখন আমরা zero point three eight five বিয়োগ দিব তখন হবে five point one one five centimetre, আর যখন আমরা এটা প্লাস করব তখন হবে five point eight eight five centimetre. তার মানে প্রকৃত দৈর্ঘ্যটা এই দুটার মধ্যে সীমাবদ্ধ থাকবে। এখন আসো আমরা এখানে কিন্তু দুটা দৈর্ঘ্য পেলাম, এটা হলো ছোট দৈর্ঘ্য আর এটা কি বলো বড় দৈর্ঘ্য। এখন ছোট দৈর্ঘ্যের জন্য আমরা আয়তনটা বের করে ফেলি, সমান কি বলো এ কিউব। তাহলে ছোট দৈর্ঘ্য কত বলো five point one one five, এটার উপর জাস্ট কিউব করে দাও, এটার উপর কিউব করলে মান আসবে হলো one three three point eight two four centimetre cube, এই মান আসবে। এখন আসো বড় দৈর্ঘ্যের জন্য আমরা ঘনকের আয়তন বের করে ফেলি। দেখো বড় দৈর্ঘ্য কত ছিল five point eight eight five, এটার উপর জাস্ট কি করে দিবা কিউব করে দাও, তাহলে দেখি এটা কত হয় five point eight eight five power হলো থ্রি, আসবে দুইশো তিন point eight one six five, একক কী হবে বলো সেন্টিমিটার কিউব। এখন আসো আমরা বড় দৈর্ঘ্যের ছোট দৈর্ঘ্যের জন্য আমরা আয়তন পেয়ে গেছি, বড় দৈর্ঘ্যের জন্য আমরা ঘনকের আয়তন পেয়ে গেছি। দেখো চূড়ান্ত ত্রুটিটা কিভাবে বের করতে হয় এটা ভালো করে বোঝো। দেখো যখন ছোট আয়তনের জন্য চূড়ান্ত ত্রুটি তুমি বের করবা, তো চূড়ান্ত ত্রুটিটা খুব গুরুত্বপূর্ণ, এটা ভালো করে বুঝতে হবে তোমার। দেখো আমাদের প্রথমে যে আমরা যে দৈর্ঘ্যটা দেওয়া ছিল আমাদের, সে দৈর্ঘ্য দিয়ে আমরা যে আয়তনটা লিখছি সেই আয়তনটা কত বলো one six six point three seven five, মানে একশো ছয়ষট্টি দশমিক তিন সাত পাঁচ, এটা আমাদের লাগবে। একশো ছয়ষট্টি দশমিক কত বলো তিন সাত পাঁচ, এখানে লিখে ফেলো একশো ছয়ষট্টি দশমিক তিন সাত পাঁচ। এটা লেখার পর তুমি যে কাজটা করবা তা হলো এই যে ছোট আয়তন যারা পাইছো এটা বিয়োগ দিবা one three three point eight two four, আর ব্রেকেটে কি দিয়ে দিবা সেন্টিমিটার কিউব। তাহলে দাঁড়াও আমরা এটাকে থেকে বিয়োগ করি one six six point three seven five বিয়োগ কি লিখবা বলো one three three point eight two four, তাহলে এখানে এটা বিয়োগ করলে আমরা যে মানটা পাই তা হলো তোমার বত্রিশ point five five one centimetre cube. এটা হলো ছোট আয়তনের জন্য চূড়ান্ত ত্রুটি। এখন আসো আমরা বড় আয়তনের জন্য চূড়ান্ত ত্রুটি আমরা লিখবো। বড় আয়তনের জন্য ত্রুটি আমি সংক্ষেপে লিখতেছি, তোমরা একটু বুঝে নিও। তাহলে বড় আয়তনের জন্য চূড়ান্ত ত্রুটি কিভাবে লিখবা দেখো, যে বড় আয়তন কত আইছে বলো, দুইশো তিন, এটা কিন্তু আগে লিখতে হবে, না হলে কিন্তু হবে না। এইট ওয়ান সিক্স ফাইভ বিয়োগ ফার্স্টে যে আমরা আয়তনটা বের করছিলাম গণকের আয়তন, তার জন্য কত ছিল one six six point three seven five, এখানে কি দিবা বলো সেন্টিমিটার কিউব। তাহলে দেখো এটা বিয়োগ করলে কত হয় দুইশো তিন point eight one six five বিয়োগ কত বলো one six six point three seven five, এটা আসতেছে হলো thirty seven point four four one five centimetre cube. এখন আসো আমরা আপেক্ষিক ত্রুটি সমান কি জানি বলো, চূড়ান্ত ত্রুটি বাই পরিমাপকৃত মান গুণন হান্ড্রেড পার্সেন্ট। এখন দেখো চূড়ান্ত ত্রুটি কিন্তু আমরা দুইটা পাইছি, একটা ছোট আয়তনের জন্য চূড়ান্ত ত্রুটি পাইছি এটা, আর বড় আয়তনের জন্য চূড়ান্ত ত্রুটি পাইছি এটা। তুমি যখন চূড়ান্ত ত্রুটি লিখবা সবসময় বড় মানটা নিবা, দুটার মধ্যে বড় কে বলো এটা, সবসময় কোন মান নিতে হয় চূড়ান্ত ত্রুটির ক্ষেত্রে বলো বড় মান নিতে হয়, এটা মাথায় রাখবা, তাহলে অঙ্কগুলো ইজিলি পাবে করতে পারবা। এখন আসো পরিমাপকৃত মান কত ছিল আমাদের, পরিমাপকৃত মান ছিল হলো আমাদের ওয়ান সিক্স সিক্স, ফার্স্টে যেটা বের করছিলাম one six six three seven five গুণন কি বলো হান্ড্রেড পারসেন্ট। তাহলে দেখি এটার মান কত হয়। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা যে মান পাই তা হলো বাইশ দশমিক ফাইভ জিরো পার্সেন্ট। তাহলে দেখো আমরা অলরেডি ঘনকের আয়তন পরিমাপ করার সময় আপেক্ষিক ত্রুটি কত পাইলাম বলো বাইশ দশমিক পাঁচ জিরো পার্সেন্ট। এখন আসো আমরা এই ক্ষেত্রফলের আপেক্ষিক ত্রুটি নির্ণয় করব। দেখো তোমাদের ঘনকের এক বাহুর ক্ষেত্রফল কি বলো স্কোয়ার, কি বলো স্কোয়ার। তাহলে দেখো একটা বাহুর অলরেডি কিন্তু দৈর্ঘ্য দেওয়া ছিল কত বলো ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে জাস্ট এটাকে স্কোয়ার করে ফেলো, ফাইভ পয়েন্ট ফাইভ স্কোয়ার, তাহলে কত হয় দেখো, তাহলে হবে হলো তিরিশ point two five centimetre square. এখন আসো তোমাকে যে বিষয়টা একটু বুঝতে হবে, আমাদের ত্রুটি কত পার্সেন্ট দেওয়া ছিল বলো, ত্রুটি দেওয়া ছিল সাত পার্সেন্ট। ত্রুটি কত দেওয়া ছিল বলো সাত পার্সেন্ট। এই সাত পার্সেন্টের জন্য আমরা কিন্তু অলরেডি একটা দৈর্ঘ্য পাইছি। দেখো যে একটু আগে আমরা করলাম সাত পার্সেন্টের জন্য, দেখো সেই দৈর্ঘ্যটা কত হয়, সাত পার্সেন্টের জন্য যে দৈর্ঘ্যটা পাইছি তা হলো দেখো five point one one five থেকে five point eight eight five, এই দুইটা ভ্যালু আমাদের এখন লাগবে, এটা একটু আমরা লিখে ফেলি। দেখো তাহলে এখন দেখো সাত পার্সেন্ট আপেক্ষিক ত্রুটির জন্য আমাদের প্রকৃত দৈর্ঘ্য কত হয় five point one one five centimetre থেকে five point eight eight five centimetre. তাহলে এটা দেখো ছোট দৈর্ঘ্য, এটা কি বলো বড় দৈর্ঘ্য। তাহলে ছোট দৈর্ঘ্যের জন্য আমরা ক্ষেত্রফলটা বের করে ফেলি। ছোট দৈর্ঘ্যের জন্য ক্ষেত্রফল, ছোট দৈর্ঘ্যের জন্য ক্ষেত্রফল কত হবে বলো? Five point one one five, just কি করে দিবা? স্কোয়ার করে দিবা। তাহলে এটাকে যদি স্কোয়ার করো ফাইভ পয়েন্ট, তাহলে যে মান আসে তা হলো তোমার ছাব্বিশ point one six three two centimetre square. এখন আসো বড় দৈর্ঘ্যের জন্য, আমরা বড় দৈর্ঘ্যের জন্য বড় দৈর্ঘ্যের জন্য ক্ষেত্রফল কত হয় দেখো। বড় দৈর্ঘ্যের জন্য যে ক্ষেত্রফল তা হলো দেখো বড় দৈর্ঘ্য আমাদের কত? Five point eight eight five, এটাকে জাস্ট স্কোয়ার করে দাও, তাহলে দেখো কত আসে? Five point eight eight five হলো চৌত্রিশ point six three three centimetre square. এখন আসো আমরা চূড়ান্ত ত্রুটিগুলো বের করে ফেলি। চূড়ান্ত ত্রুটি যেন কিরকম করে বের করে বলো? ছোট ক্ষেত্রফলের চূড়ান্ত ত্রুটি সমান হবে তোমার, দেখো ছোট ক্ষেত্রফল হচ্ছে এইটা, আর আমরা যে বের করছিলাম তা হলো এইটা, তাহলে তিরিশ পয়েন্ট টু ফাইভ বিয়োগ কি দিবা বলো? বিয়োগ দিবা হলো ছাব্বিশ point one six three two centimetre square, বিয়োগ দাও তাহলে কত আসে? Four point zero eight. এখন আসো আমরা বড় ক্ষেত্রফলের জন্য চূড়ান্ত ত্রুটি বের করি। দেখো এখন আমাদের বড় যে ক্ষেত্রফল ছিল কত বলো? চৌত্রিশ পয়েন্ট সিক্স থ্রি থ্রি, বিয়োগ দিবা কত বলো? তিরিশ পয়েন্ট টু ফাইভ, ব্রেকেট লাগাও, কি লাগবে বলো? সেন্টিমিটার স্কোয়ার সমান আসতেছে কত বলো? Four point three eight three centimetre square. এখন আসো আমাদের সেই সূত্র দিয়ে আমাদের আপেক্ষিক ত্রুটিটা বের করে ফেলি। এখন আসো আমরা এই আপেক্ষিক ত্রুটির সূত্র দিয়ে অঙ্কটা করে ফেলি। আপেক্ষিক ত্রুটি সমান কি বলো? চূড়ান্ত ত্রুটি বাই হলো পরিমাপকৃত মান। চূড়ান্ত ত্রুটি কোনটা বলো? দেখো দুইটা ত্রুটি পাওয়া গেছে, এই যে একটা ত্রুটি, এই যে একটা ত্রুটি, এই দুটা ত্রুটির মধ্যে যেটা বড় ওটা আমাদের নিয়ে কাজ করতে হবে। তাহলে আমাদের বড় ত্রুটি কোনটা বলো? Four point three eight three. আর পরিমাপকৃত মান কত বলো? পরিমাপকৃত মান হলো তিরিশ পয়েন্ট টু ফাইভ গুণন কি বলো? Hundred percent. দেখো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে যে মান পাই চোদ্দ পয়েন্ট চার আট পার্সেন্ট। তাহলে দেখো আমাদের ক্ষেত্রফলের যে চূড়া আপেক্ষিক ত্রুটি পাইলাম চোদ্দ দশমিক চার আট পার্সেন্ট। তাহলে দেখো আমরা ক্ষেত্রফলের জন্য চূড়ান্ত ত্রুটি পাইছি কত বলো? চোদ্দ পয়েন্ট চার আট পার্সেন্ট। আর আমরা দেখো গণকের আয়তনের ত্রুটি কত পাইছিলাম সেটা একটু তোমাদেরকে দেখে আসি। গণকের আয়তনের দেখো ত্রুটি পাইছিলাম আমরা দেখো ঘনকের আয়তনের জন্য ত্রুটি পাইছিলাম হলো বাইশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। তাহলে আমরা যদি দুটার তুলনা করি তাহলে আমরা কি লিখতে পারি? দেখো দুটার তুলনা যদি করি কি হয়, তাহলে দেখো ঘনকের আপেক্ষিক ত্রুটি হলো বাইশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট আর ঘনকের ক্ষেত্রফলের আপেক্ষিক ত্রুটি কত বলো চোদ্দ দশমিক চার আট পার্সেন্ট। এটাকে যদি আমরা এটা দিয়ে ভাগ দিই তাহলে কত আসে বলো one point five five three. তাহলে সর্বশেষ আমরা কি লিখতে পারি বলো, উপরে যেহেতু ঘনকের আয়তনের আপেক্ষিক ত্রুটি আছে তাহলে এখানে কি লিখতে পারি, ঘনকের আয়তনের আপেক্ষিক ত্রুটি। তোমরা একটু সংক্ষেপে বুঝে নিও বিষয়গুলা। সমান সমান কি আছে বলো one point five five three, গুণন কি হবে বলো, নিচের যেটা ছিল এটা গুণ হয়ে যাবে না ওই পাশে গেলে, তাহলে কি হয় বলো ঘনকের ক্ষেত্রফলের আপেক্ষিক ত্রুটি। তার মানে ঘনকের আয়তনের আপেক্ষিক ত্রুটি হলো ঘনকের ক্ষেত্রফলের আপেক্ষিক ত্রুটির one point five five three গুণ। এটুকু লিখে দিলেই এটার সমাধান হয়ে গেল। ক্লাসটা কেমন লাগলো একটু কমেন্টে জানাও।